তোমার কি পার্সোনাল চ্যানেল না?
হ্যাঁ, পার্সোনাল। আমি প্রতি বছরই করি, দরগাডাঙ্গায়, কুমড়াপাড়ায়, এগুলো।
আমার নিজেরই তো চ্যানেল আছে,
কি চ্যানেল আপনার?
মাটির মানুষ, BLS, sorry, BNS multimedia,
ওটা কি কি কন্টেন্ট দেন?
BNS multimedia এবং মানবতা।
কি কন্টেন্ট দেন? সাবস্ক্রাইবার কত?
3 মিলিয়ন।
3 মিলিয়ন, তাহলে তো ভালো তো।
কিন্তু এটা আমার পেজের চলছে।
3 মিলিয়ন, ওটাতে ইনকাম কেমন আসে?
আমরা কয়েকজন শেয়ারে আছে,
ও আচ্ছা আচ্ছা, কেমন আসে মান্থলি?
আপনার 3 লাখের মতো আছে।
3 লাখ। কয়জন শেয়ার? তাহলে তো ভালো আসে, 50,000 করে ভাগ হয়।
আরো আছে, শুধু এটাই না, শুধু পেজও আছে।
বসবেন কি তোমরা?
ভাই এর আবার কেন উঠলো এরা?
ঘোড়া আলাস বল সব।
ঘোড়াওয়ালারা বেয়াদব বেশি।
আমার ছেলে হয়তো ওইটাই কাজ করছে, আমরা মামা ভাই নেই।
বললো যে এরা 3 মিলিয়ন আছে বললো। করেন, আস্তে আস্তে হবে। ওই একটাই তো ব্যারাম।
স্পিকার ইউজ করেন না,
হ্যাঁ, আমার সব আছে,
তার না ব্লুটুথ, তার না ব্লুটুথ।
দুটাই আছে।
বড় ভাই আমার কাজ আছে তো আরো।
ওখান থেকে একটা চেয়ার নেন, চেয়ার এখানে লাগবে।
ওরা কোন টিভিতে সম্প্রচার করছে?
ওরা ওই পেজে বাগমারা টিভি পেজের নাম।
পল্টু জাতাহারা
ভাই লাইভের সব ইনস্ট্রুমেন্টে আছে, কিন্তু খরচ কে দিবে বলেন?
মোস্তাকিম শাহবাহার রায়হান
চারটা উঁচা মঞ্চ করে চারদিক থেকে লাইভ যদি দেওয়া যায় কত খরচ বলেন, কে দিবে? সালাম আলাইকুম, আমি এই যে ঘোড়া দৌড়ে। হ্যাঁ, সন্ধ্যায় সন্ধ্যায়।
পল্টু জাতাহারা ফারুক চাপড়া।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
পল্টু
আচ্ছা, আপনার সন্ধ্যায় ফোন দেন, আমি সন্ধ্যায় বাজারে যাব।
চাপড়া পল্টু জাতাহারা।
ঠিক আছে ঠিক আছে, সালাম আলাইকুম।
যারা আছেন অবশ্যই হাত ছাড়বেন। পল্টু
এই যে ড্রোনেরটা এটার সাথে অ্যাড করবো,
পল্টু খান জাতাহারা, ফারুক চাপড়া,
ও ড্রোন আপনারই, বুঝছি বুঝছি। এগুলো তো আমরা আর বুঝাইতে হবে না, আমরা তো জানি।
চাপড়া,
কিন্তু এই লোকজন বেয়াদব ভাই, খালি দাঁড়াচ্ছে।
বসতে হবে ওদেরকে।
দেখালাম তো ওখানে,
মুস্তাকিম শাহবাহার, রায়হান
ড্রোনকে চালায়
ওই যে ওখান থেকে রুবেল,
ওই যে।
ওই যে ওখান থেকে চালা।
খেলাটি চলে পাকে।
এই ভাই, এই এই
এই ইয়া ক্যামেরা সর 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 সর,
আরে ঝামেলা করো না, হটো ওখান থেকে।
ওপরে যাও ওপরে যাও ওপরে যাও ওপরে যাও।
হাততালি দর্শক, এত সুন্দর একটি ছোট্ট বাচ্চাগুলোকে হাততালি তো দেওয়াই নাই।
আমার কাছে থাকলে শান্তি পাবেন না। এই ছেলে পেলে, এই হটো,
এই সাওয়াল গুলা।
চলছে খেলা, চলছে।
আসবে মোবাইলে বেড়ান যায়।
পরবর্তী আকর্ষণ, পরবর্তী আকর্ষণ বি গ্রুপের সেমিফাইনাল।
এ উঠে গেল।
ইসমাইল।
ভাই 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 ভাই।